তো প্রিয় দর্শক বন্ধুরা, এবারে duare sarkar জানুয়ারি মাসে 2025-এ কখন কি বসবে তো রাজ্য সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে duare sarkar জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে, কিন্তু কোন কোন জেলায় কখন কোন ডেটে বসবে, কোন গ্রামে, সমস্ত কিছু সেখানে তখন ঘোষণা করা হয়নি। এবারে কিন্তু অলরেডি কিন্তু তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে যে আপনার এলাকায় কখন কোন দিন কোন তারিখে বসতে চলেছে duare sarkar। এবারে duare সরকারের 37টা পরিষেবা নিয়ে আসছে রাজ্য সরকার। তার মধ্যে নতুন কিছু স্কিম কিন্তু এখানে duare sarkar আপনারা জমা করতে পারবেন। তার মধ্যে রয়েছে লক্ষ্মী ভান্ডার, সবথেকে গুরুত্বপূর্ণ একটা স্কিম রাজ্য সরকারের, এবং কৃষক বন্ধু থেকে বার্ধক্য ভাতা, বিভিন্ন প্রকল্প কিন্তু এবারে duare সরকারে আপনারা জমা দিতে পারবেন। এই duare sarkar আপনার এলাকায় কখন কোন তারিখে বসতে তা আপনারা কিভাবে দেখবেন, তো চলুন সম্পূর্ণ সেটা দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে।
সরকার ক্যাম্প চলবে 24শে জানুয়ারি থেকে 1ই ফেব্রুয়ারি পর্যন্ত এবং 37টা সরকারি প্রকল্পের সুবিধা কিন্তু দিতে চলেছে এবারে duare sarkar ক্যাম্পে। রবিবার অন্যান্য ছুটির দিন বাদে রোজই ক্যাম্পে গিয়ে আবেদনপত্র নিয়ে তা জমা দেওয়া যাবে। তারপর 28শে ফেব্রুয়ারি পর্যন্ত সেই সব আবেদনপত্র খুঁটিয়ে দেখা হবে, তারপর পরিষেবা পাবেন তারা। অর্থাৎ আপনার যে সমস্ত আবেদনপত্রগুলো আপনারা জমা দেবেন যে সমস্ত প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য, সেগুলো কিন্তু 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সেসব খুঁটিয়ে দেখা হবে, তারপরে আপনার সেই পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এছাড়া আপনারা ওই duare sarkar ক্যাম্পে কিন্তু কোনো শংসাপত্র যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু শিবির গিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো চলুন আপনার এলাকায় আপনার কোন তারিখে বসছে, কোথায় বসবে সেটা আপনি কিভাবে দেখবেন সেটা দেখে নেওয়া যাক।
ফার্স্টে কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বার লিখবেন duare sarkar, লিখে আপনার সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন যে duare sarkar যে অপশানটা রয়েছে, এখানে একটা অপশান রয়েছে Duare Sarkar government of West Bengal. তো সরাসরি সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। টাচ চিহ্ন দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন যে duare sarkar যে সাইডে রয়েছে সেই সাইডে সরাসরি কিন্তু আপনারা আসতে পারবেন। এরপর এখানে আপনারা দেখতে পাবেন যে duare sarkar যে 37টা যে স্কিম অথবা প্রকল্প যে এবারে duare sarkar আপনারা জমা দিতে পারবেন, তো সেই স্কিমে আপনারা কীভাবে দেখবেন, এখানে দেখুন অপশান রয়েছে ডান সাইডে যে find your camp, find your camp option রয়েছে, কন্ট্রোল রুম অপশান রয়েছে। এরপর আপনার স্লাইড করে যখন উপর দিকে তুলবেন, উপর তোলার পর দেখুন এখানে নো your scheme option কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো নো your scheme অপশানের কাছে যে টাচ চিহ্ন দেন, তো এখানে টাচ চিহ্ন দিলে আপনারা কোন স্কিমের জন্য আপনার এখানে অ্যাপ্লিকেশন করতে চান সেই স্কিম অপশানের কাছে আপনার এইখানে এই জায়গায় আপনারা দেখতে পাবেন যে কেসিসি রয়েছে, এগ্রিকালচার রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, বিভিন্ন অপশান কিন্তু রয়েছে, মেধাশ্রী রয়েছে, শিক্ষাশ্রী রয়েছে, তপশিলি বন্ধু রয়েছে। তো আপনি যদি ধরুন এখানে যদি আপনি মেধাশ্রী বা তপশিলি বন্ধু পেনশনের জন্য বা কাস্ট সার্টিফিকেটের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যখন একটা অপশান রয়েছে ভিউ স্কিম ডিটেলস অপশান কিন্তু রয়েছে। এই ভিউ স্কিম ডিটেলস অপশান কাছে টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাবেন যে
এই এসসি এসটি সার্টিফিকেটের জন্য বা ওবিসি সার্টিফিকেটের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে গেলে কি কি লাগে, কি কি নথি লাগে সেটি কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। তো কী কী নথি লাগবে সেই নথিগুলো দেখুন পরপর এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে আপনারা পড়ে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা সেই সমস্ত নথিগুলো জোগাড় করবেন। জোগাড় পর এরপর duare sarkar গিয়ে আপনারা কিন্তু জমা করে আসতে পারেন। আপনাদের সুবিধা হবে এখান থেকে দেখার পর যে কী কী লাগবে সমস্ত কিছু এখান থেকে আপনারা জানতে পারবেন। এরপর আপনার এলাকায় duare sarkar camp কখন হবে সেটি আপনারা জানতে গেলে ফার্স্টে আবার প্রথম অপশানে কিন্তু আপনারা চলে আসবেন, যে হোম পেজে প্রথম অপশানে আসবেন। আসার পর দেখুন যে ফাইন্ড your camp বলে একটা অপশান রয়েছে। এখানে দেখুন একটা অপশান রয়েছে ফাইন্ড your camp. এই ফাইন্ড your camp অপশানের কাছে আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন। তো এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি দেখতে পাবেন এখানে আপনাদের আপকামিং ক্যাম্প এবং অল ক্যাম্প অপশান কিন্তু রয়েছে। অল ক্যাম্প অপশানের কাছে যদি টাচ চিহ্ন দেন তাহলে কিন্তু আপনারা সমস্ত ক্যাম্পের ডিটেলসগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন। যদি আপকামিং ক্যাম্প অপশানের কাছে টাচ চিহ্ন দেন তাহলে এখানে দেখতে পাবেন আপনার ডিস্ট্রিক্টটা এখানে চয়েস করে নেবেন, ব্লকটা চয়েস করে নেবেন, জিপি অর্থাৎ পঞ্চায়েতটা চয়েস করে নেবেন। যখনই সমস্ত কিছু দিয়ে দেবেন আপনার নিচে কিন্তু সেই ক্যাম্প কোথায় বসছে, কোন তারিখে বসছে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো দেখুন এখানে দেওয়া রয়েছে পরপর আপনার জিপি নামটা এখানে দেখতে পাবেন। এখানে ভেনু কোন জায়গায় বসছে, কোন স্কুলে বসছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। Date of camp for application submission option কিন্তু পেয়ে যাবেন, কোন ডেটে বসছে সেটা পেয়ে যাবেন। Date of camp of service delivery যেটা যদি থাকে এখানে আপনার এখানে অপশান কিন্তু পেয়ে যাবেন। তো পরপর কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন জিপিতে কোন জায়গায় কোন তারিখে বসছে সেই ক্যাম্প। আপনারা সরাসরি কিন্তু এই সাইডে এসে আপনারা কিন্তু আগে থেকে জানতে পারবেন যে কোন জায়গায় আপনাদের কোন তারিখে এই ক্যাম্প বসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।